কি কাজ করো অরু তুমি? এই অরু, ওইদিকে যাইও না। অরু মা, তুমি বালতি নিয়ে কি করো? পড়বো মা, এটা নষ্ট করিও না মা, এটা অন্য একজনের, বকা দিবে তোমারে নষ্ট হলে। আসো, এখান দিয়ে আসো। তোমার মনাটাকে এভাবে ফালাই রাখছো? মনারে, ওইচ্ছা, মনার গায়ের উপর কি দিচ্ছে? এরকম করো কেন তুমি? বোকা নাকি তুমি? কত কাজ করে আমার মা। এদিকে আসো, এখানে খেলো মা, ওইটা নষ্ট হয়ে যাবে মা। এখানে আসো, এখানে আসো, এখানে আসো। এই যে মনার কাছে আসো। কই? কার ঘরে কাজ করতে যাবে? অড্ডির ঘরে কাজ করতে যাবে? কেন? তুমি কি কাজের মেয়ে নাকি? হ্যাঁ? পড়বা, ব্যথা পাইবা। ওইদিকে যাও। ওই একটা ফুল নিয়ে আসো। দেখো তো ফুলে বেড়ে কালো পিঁপড়া আছে কিনা আজকে। চলো আমরা ফুলটা দেখবো কালো পিঁপড়া আছে কিনা। এই যে এদিকে, এদিকে, এটা। দেখো আছে? নাই? একটা ফুল নাও। আছে? ফুল নিতে পারবা? মনাকে একটা ফুল দিতা।
না।
দিবে না?
কালো কালো পিঁপড়া।
কালো পিঁপড়া? ও।
কালো কালো পিঁপড়া।
কিচ্ছু হবে না কালো কালো পিঁপড়া।
এটা দাও। এটা দাও।
কোনটা দিব?
এটা। এটা দাও। এটা। এটা দিতে পারলে দিতে পারো।
দাঁড়াও। নিবে না? পিঁপড়া আছে। ধরো, এখন নাই, ধরো। ফালাই দিছি মা, ফালাই দিছি। নিবে না? আচ্ছা থাক, নিতে হবে না, ফালাই দিছি। নাই, চলো আসো।